নমস্কার। আজ দেখুন সকাল থেকে বৃষ্টি হয়নি, কিন্তু এখন একদম মেঘ করে আকাশ ঘন মেঘে একেবারে আচ্ছন্ন হয়ে গেছে। তা তার ভেতর এসেছি একটু ভিডিও করতে। যে শশার গাছটা আমি অর্গানিক বাজার থেকে কিনেছিলাম, যে শশার বীজটা, তারই এইটা গাছ। দেখুন শশাগুলো একটু অন্যরকম, লোকাল বীজগুলো যেরকম কুঁকড়ে যায় সেরকম হয়নি। আবার এখানেও আজকে একটা ফুটেছে, পলিনেশন করব এখন। আর এই যে এই যে এইগুলো এইগুলো মেল ফুল, এই মেল ফুল দিয়ে আমি এই ফিমেল ফুলকে পলিনেশন করি প্রত্যেক। এইটাও কিন্তু পলিনেশন করা হয়েছে, তাই কিন্তু শশাটা হচ্ছে। তা এইরকম ছাদ বাগানে এখন যেরকম আপনাদের বলেছিলাম, এই লক্ষ্মী জবা প্রচুর কুড়ি আসছে, দেখুন প্রচুর ফুল ফুটবে এবার আস্তে আস্তে। কালকে যেমন, আগামীকাল যেমন এটা ফুটবে, এটা ফুটবে, এগুলো সব ফুটবে। তা এরকম এখন থেকে রোজই প্রায় এইরকম ফুল কিন্তু ফুটবে, প্রচুর ফুল ফুটবে। আপনাদের সব সময় আমি আমার ছাদ বাগানটা দেখাই, প্রত্যেক দিন এক এক রকমভাবে দেখাই। আর এই যে দেখছেন, এই যে যে গাছটায় এত ফ্যাকড়া হয়ে গেছিল, এবং আমার যে হ্যান্ড ওয়াশে জল দিয়েছিলাম এই গাছটায়, সেই গাছটা কিন্তু অনেকটা ঠিক হয়ে গেছে এবং একটি ডালও কিন্তু ওপর দিকে উঠছে। এই গাছটাকে কিন্তু আর আমি ভাঙিনি, কিন্তু আলাদা যেসব গাছগুলো হয়েছিল সব কিন্তু আমি এরকম মাথা কেটে দিয়েছি। এরপর দেখব যদি গাছগুলো ভালো হয় তো ভালো, নইলে তুলে ফেলে দেবো। আমি এটা বারবার বলছি, গাছ কিন্তু ছাদ বাগানের গাছ, এতে বেশি অপেক্ষা করলে আর গাছ করা হবে না। আর এরপরে তো আস্তে আস্তে শীতের গাছ ঢুকবে। আর যেটা কালকে আমি দেখিয়েছিলাম শিম গাছ, এই দেখুন শিম গাছ, পাঁচটা বীজের ভেতর আপাতত তিনখানা বীজ এই যে হয়েছে আপাতত। আপনাদের দেখিয়েছিলাম কালকে যে বীজটা কিরকম উঠে চলে এসেছিল ওপরে। তা এখানে আরও দুখানা গাছ আশা করি হবে, কারণ এইগুলো কিন্তু আমার ঘরের বীজ। আশা করি এখান থেকে কিন্তু আমি আরও দুখানা গাছ পাবো। যদি দুখানা গাছ হয় এখান থেকে কিন্তু দুটো গাছ আমি তুলে দেবো, তিনটে রেখে দেবো, তুলে অন্য কোথাও বসাবো আর কি, তুলে ফেলে দেবো না আমি গাছ একদম। মানে যে গাছ ভালো থাকে সুস্থ থাকে সে গাছ আমি ফেলি না।
আর যে ডালগুলো এই যে কেটে দিয়েছিলাম, এই দেখুন এখানটা কেটে দিয়েছি, আবার দেখুন এখান থেকে ব্রাঞ্চ বেরোচ্ছে। এই গাছটা কিন্তু রাখবো। এই রকম ব্রাঞ্চ যখন ভালো ব্রাঞ্চ বেরোবে তখন কিন্তু গাছগুলো আমি রেখে দেব। এই যে দেখুন এটা তো নিজে হাতেই কেটে দিয়েছি। আর পাঁচ পাতার যে ঢেঁড়সের গাছগুলো সেগুলো কিন্তু আমি একদম মুড়িয়ে কেটে দিয়েছি। এই দেখুন এগুলো তুলে ফেলবো। এই ক্রেটটায় অন্য কিছু বসাবো। এই ক্রেটটায় যদি এই গাছগুলো হয় ভালো, আর নইলে এই ক্রেটটায় কিন্তু আমি অন্য কোনো গাছ বসাবো। এখন তো নানা রকম গাছ বসানো যাবে, বর্ষাকাল। আর যত দেখবেন এই যে দেখুন এখানে পিঁপড়ে হয়েছে, এই যে পিঁপড়ে হয়েছে এখানটা, এই যে এখানটা বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, এই যে এখানটা পিঁপড়ে হয়েছে। এই পিঁপড়ের পাতাগুলো কেটে কেটে বাইরে ফেলে দেবেন, তাহলে আর ওই পিঁপড়েগুলো আপনার ছাদে থাকবে না, যেটা আমি করি আর কি। এখানে তো চারখানা শশা গাছ বসিয়েছিলাম, দুখানাই হয়েছে, আর দুখানা তো নষ্ট হয়ে গেছে। যখন নষ্ট দুখানা হয়ে গেছিল তখনও প্রচুর বৃষ্টি পড়ছিল, আর নষ্ট হয়ে যেতে আমি তখন একটু ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছিলাম এইরকম জায়গায় মাটিতে দিয়েছিলাম সাফ ফাঙ্গিসাইড। আমি বলেও দিচ্ছি কোন ফাঙ্গিসাইড দিয়েছি, সাফ ফাঙ্গিসাইড। তাতে কিন্তু এই দুটো গাছ ভালো আছে এখনো পর্যন্ত। একটু এটাই ঠেকনা দিয়ে দিই এই গাছটাকে, তা এইটা ভালো আছে সাফ ফাঙ্গিসাইড। আপনাদের যদি এরকম কখনো এরকম গাছ নষ্ট হয় তাহলে আপনারা সাফ দিতে পারেন। আমি কিন্তু সাফ দিয়ে দেখলাম ভালোই আছে। আর এই যে এই সব গাছে যেখানে ছোট চারা বেরিয়েছে, চেষ্টা করবেন সব সময় এই সব এই যে আগাছা বেরোচ্ছে, এই ঘাস, এমনি অন্যান্য অনেক কিছু আগাছা বেরোয় দেখবেন, এই সবগুলো তুলে ফেলে দিতে। আমি এই জলেই রাখি, জলে পচে যাবে, সেই জলটাই আবার গাছে দিয়ে দেবো। তা সব যে বেডে ঘাস হয় তা নয়, সব বেডে আমার ঘাস হয় না, যেমন এই বেডটায় ঘাস হয়নি। তা এইরকম যে বেডগুলো ছোট ছোট ঘাস হবে সেই ঘাসগুলো আপনারা চেষ্টা করবেন তুলে ফেলে দিতে। আর অনেক অনেক আমি কিন্তু এই উচ্ছে পাচ্ছি, উচ্ছে আজকে প্রচুর তুলে নিয়ে গেছি। দেখুন আবার ভেতরে ভেতরে এগুলো ছিল, আমার চোখে পড়েনি, প্রচুর উচ্ছে পাচ্ছি, এগুলো তুলে নিই। আমি কিন্তু সকালে এসে অনেকটা উচ্ছে তুলে নিয়ে গেছি। আবার দেখুন এখানে আরও আছে, এই দেখুন আমি এখানে রাখছি। সকালে এসে অনেকগুলো উচ্ছে তুলেছি। আসলে আপনাদের সঙ্গে আমি সবসময় বলি যে আমি যখন তখন ওপরে এসে আমার যেটা দরকার পড়ে সেই জিনিসটা আমি তুলে নিয়ে চলে যাই। অনেকগুলো উচ্ছে ওই পিছনে আছে, তুলে নিই, দাঁড়ান।
উচ্ছেগুলো তুলে নিলাম, আর আছে কিনা এবার আমি খুঁজবো। এই দেখুন, সকালবেলা কিন্তু অনেকটা উচ্ছে তুলে নিয়ে গেছি। এদিকটা আমার উচ্ছে গাছই আছে, উচ্ছে তুলে নিয়ে গেছি, একটু ঢেঁড়স তুলেছি, যেগুলো যেদিন লাগে একটু লেবু তুলেছি। আমি সবসময় আপনাদের সঙ্গে ভিডিও করে এগুলো দেখানো হয় না, ওপর থেকেও অনেক তুলেছিলাম। আর এখানটা দেখুন কি সুন্দর মাচার মতো হয়ে গেছে, প্রচুর ছোট ছোট জালিও পড়েছে উচ্ছের, প্রচুর, অনেক। আমিও অবাক হয়ে যাচ্ছি। উচ্ছে প্রথম দিকে কিন্তু হচ্ছিল না, এখন হচ্ছে। এইগুলো খুব ভালো লাগে আমার, মানে ছাদ বাগানে আসলে যে কি আনন্দ হয়। এই বাজার না গিয়েও কিন্তু আমার বাড়িতে এত উচ্ছে, করলা এগুলো হয়। আমি তো বড় করলার গাছটার থেকে পুরো করলা তুলে ফেলেছি, এখানটায় রাখি, যাওয়ার সময় নিয়ে যাব। এবার যাব একটু ওপরে, আপনাদের দেখাবো। আর কুমড়ো গাছ দেখুন, আজকে আমি কুমড়োর ফুল তুলেছি, মেল ফুল প্রচুর, বড়া খাওয়ার জন্য। আর এই দেখুন এখানে একটা কুমড়ো হয়েছে, এটা পলিনেশন করে গেছি আমি। তা মেল মেল ফুলগুলো দিয়ে বড়া খাওয়া যায়, তাই জন্য কিন্তু আমি তুলে নিই। আর এই এই গাছটা কিন্তু ছাঁটা হয়নি, মানে পাতাগুলো কমানো হয়নি, এই গাছটারও পাতা আমি কমিয়ে দেবো। এক দিদিভাই আমাকে বলেছেন যে ওনারও এইরকম গান্ধী পোকা হয়েছে। আমি কিন্তু পাতা কেটে কেটে যখন আমি কেটে ফেলে দিলাম, ফাঁকা করে দিয়েছি, এতে কিন্তু আমার গান্ধী পোকা কমে গেছে। আপনি চেষ্টা করে দেখতে পারেন যে গান্ধী পোকা আপনারও মনে হয় কমে যাবে। পাতা কেটে কেটে গাছটা একটু ফাঁকা ফাঁকা করে দিন। এটা একটা প্লুমেরিয়া গাছ, তার সঙ্গে সবেদা গাছ জড়িয়ে গেছে। আর এই যে আমার মাচা, এই মাচা থেকে কোথায় গাছ এসেছে আমি সেটা দেখাবো। এই দেখুন, এই গাছটার সঙ্গে ঝিঙে হচ্ছে। ঝিঙেটা মাচার ওপর হয়নি, ওইখান থেকে গাছটা দেখুন লতিয়ে লতিয়ে এসছে, এসে ওইখানে ঝিঙেটা হচ্ছে। এগুলোই সুন্দর সুন্দর আনন্দ। এই যে আনন্দ, এই আনন্দ কিন্তু আপনি গাছ করলেই পাবেন। গাছ করুন, গাছ বসান, গাছ বসালেই আনন্দ পাবেন। আর এই যে দেখুন, এই যে ওডিসি থ্রি, এটা আমি গাছটা নিয়ে এসেছিলাম ঐন্দ্রিলা নার্সারি থেকে। এই গাছে কিন্তু সারা বছর দেখছি ফুল হয়। আমরা ফুল খেতেও ভালোবাসি, সজনে ফুল, তাই এখান থেকে সজনে ফুল কালেক্ট করি, আমি রান্না করি এখান থেকে। এই সজনে গাছটা দেখুন এখনো ফুল আছে, আমি একটু দেখাই যদি পারি। এই দেখুন, এখনও কিন্তু গাছে ফুল আছে প্রচুর। আমার কিন্তু প্রচুর ড্রাগন গাছ, এই দেখুন এই ফুলটা কয়েকদিনেই ফুটবে। ড্রাগন গাছ চতুর্দিকে আছে, ড্রাগন যেমন হচ্ছে তেমনি কিন্তু নতুন নতুন ফুল আসছে এবং ছোট্ট ফুল, বড় ফুল, অনেক রকম অনেক ধরনের ফুল হয়েছে। প্রচুর ড্রাগন পাবো এবারে। গত বছর আমি বারো তেরোটা পেয়েছিলাম মনে আছে, কিন্তু এবছর মনে হচ্ছে আরও বেশি পাবো। এই প্লুমেরিয়া গাছটা আমার যে কি ভালো লাগে যে কি বলবো। যে উচ্ছে গাছটা দিয়ে সকালেও তুলেছিলাম, আবার এখনও তুললাম। দেখুন সেখানে কত ছোট ছোট উচ্ছে ধরেছে, আমি দেখাই। এই দেখুন, এই যে সব উচ্ছে ধরেছে, এগুলো প্রচুর উচ্ছে হচ্ছে। গাছটা আমাকে কিন্তু প্রথম দিকে একটু সবজি মানে উচ্ছে হচ্ছিল না, আবার এখন হচ্ছে। এই দেখুন এটাও হবে। এই যে যে ফুলটাই ফোটে সেটাই কিন্তু উচ্ছে হয়। আর আপনারা এটা করতে পারেন এরকম উচ্ছের গাছ। আমি তো উচ্ছে একদিকে আর একদিকে করলা এই রকম করেছি। এই যে এখানে উচ্ছে আছে আর দূরে আছে করলা। করলাটা আমি দেখাচ্ছি, দেখুন এইখানটা আছে, এই যে করলা গাছ। এসেছি আমি চারতলার ছাদে, দেখুন দেখাই মালবেরি হয়েছে। এই যে ছোট্ট ছোট্ট মালবেরি হয়েছে, এই যে ভীষণ মিষ্টি, দারুণ মিষ্টি, আমি তো খেয়েই নিলাম। অনেকগুলো হয়েছে, এই দেখুন খুব মিষ্টি। আর এখানে আবার এই যে আমলকি গাছ আছে এর ভেতর, অনেকগুলো গাছ এখানে অনেক রকম ভাবে আছে। কালকে তো আমি লেবু দেখিয়েছি। আর এবার আকাশটা দেখুন কি অবস্থা। কালকে গতকাল যে আপনাদের সঙ্গে সেই রাঙালু গাছগুলো বসিয়েছি, এই দেখুন, এই যে একটা রাঙালু অনেকটা বড় হয়ে গেছিল গাছ সেইটা, আর ওইখানে আর একটা আছে।
আর এইগুলো তো মুখী কচু, এই যে এগুলো মুখী কচু। এবার দূর থেকে একটু ওল গাছটা আমি দেখাবো, কত সুন্দর হয়েছে ওল গাছটা। এই দেখুন, এটা আমার চারতলার বাগান, দেখুন সবুজে সবুজ, বৃষ্টি পড়া মানেই সবুজে সবুজ। কদবেল গাছ অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু কদবেল হয় কিনা আমার জানা নেই। যতক্ষণ না আমার ছাদ বাগানে হবে ততক্ষণ কিন্তু আমি বুঝতে পারবো না কদবেল হয়। আর আমি এই অপেক্ষাটা করে থাকবো আরও দু বছর। দু বছর পর গাছটাকে কিন্তু আমি ফেলে দেব, কারণ তাহলে বুঝবো যে মানে কদবেল হয় না আর কি। আর আগামী আগামীকাল আমি আবার কিছু লেবু গাছ সংগ্রহ করেছি। আমার ভালো লাগে লেবু গাছ। আপনাদেরও গতকালের ভিডিওতে বলেছি আমি অনেক রকম লেবু গাছ আমি পছন্দ করি। এই লেবুটা দেখুন কীরকম দাগ দাগ মতো এই লেবুটা, এটা কিন্তু একটা গন্ধরাজ লেবু। এই যে তারই ফুল ফুটেছে, এখানে প্রচুর ফুল আসছে। আবার এরই গাছে দেখুন প্লেনও হয়েছে, একদম প্লেন। তা একই গাছে নানা রকম লেবু হয়, এইগুলোই খুব দেখতে ভালো লাগে, নানা রকম অভিজ্ঞতা হয় আর কি। এটা কি সুন্দর, এই রকমই হবে এই লেবু। আমার কিন্তু প্রচুর গাছ, অনেক গাছ লেবুর, এরকম গন্ধরাজ গাছ অনেক জায়গা থেকে এনে এনে আমার কিন্তু অনেকগুলো আছে। কালকে মুসম্বি দেখাচ্ছিলাম, মুসম্বি কিন্তু মনে হয়েছিল একদমই হয়নি, হয়েছে অনেক। এই গাছটায় হয়েছে দুখানা, এমন কিছু বড় গাছ নয়, এক বছরের গাছ, তা সেই গাছে দুখানা হয়েছে, এই যথেষ্ট। এরপর দেখাবো ভিয়েতনাম মালটা। ভিয়েতনাম মালটা কত বড় বড় হয়, এটা না বড় জাতের, অনেকগুলো হয়েছে। এই যে দেখুন ভিয়েতনাম মালটা। আর এটা যেমন ভিয়েতনাম মালটা এরকম হয়েছে, আরও আছে আমার ভিয়েতনাম মালটা, আমি দেখাই। এই যে দেখুন এখানে হয়েছে, অনেক হয়। ভিয়েতনাম মালটাটা খুব ভালো, আমি দেখেছি। এই দেখুন এই গাছটায় হয়েছে একটা, এই দেখুন নিচে।
তা এইগুলো নিয়েই আমার খুব আনন্দ। এই যে দেখুন এখানে কত ফুল ফুটেছে, এটা কিন্তু গন্ধরাজ লেবু, খুব বড় বড় গন্ধরাজ লেবু হয় এই গাছটায়। বিনা খাবারেও যে এত সুন্দর লেবু হয় ভাবাই যায় না। চারতলার বাগান এটা। এই জায়গাগুলো আমাকে ফাঁকা করে রাখতে হবে, এরপর ফাঁকা করে দেবো, আনারসটা হয়ে গেলেই ফাঁকা করে দেবো। এই যে গাছটা দেখছেন, এই যে লেবু গাছটা, এই লেবু গাছটা আমার কাছে আছে প্রায় কুড়ি বছর ধরে। এই লেবু গাছটা আমি এখানকার কিশলয় নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। তখন আমি সবে সবে গাছ এই বাড়িতে করতে শুরু করেছি। এই বাড়িতে বলতে আমার আগে আরেকটা বাড়িতে থাকতাম, সেই বাড়িতে করতে শুরু করেছি, সেখান থেকে গাছটা আবার এই বাড়িতে এনেছি। তা সেইখান থেকে ওইখান থেকে গাছ আনতাম। তখন আর কোথাও নার্সারি ছিল কি না আমি জানতাম না। আমরা তখন সবে কলকাতা থেকে এখানে এসেছি, আর কলকাতা থেকে আসার জন্য এখানে কিন্তু কিছুই চিনতাম না। আস্তে আস্তে এখন যেমন সব কিছু কোথায় নার্সারি কি নার্সারি সব চিনে গেছি, সেগুলো তখন আমি চিনতাম না। এত ভালো লাগে যে কি বলবো। বাগান করলে একটা জিনিস খুব ভালো হয়, সেটা হচ্ছে মন। এবার বৃষ্টি পড়ছে, আমি নিচে চলে যাব। বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে।